আসসালামু আলাইকুম, আমি mohammed al-farook বলছি সিরাজগঞ্জ থেকে।
সকাল সকাল নাস্তার জন্য গিয়েছিলাম পাশের বাড়িতে, সেখানে চালের রুটি আর গরুর মাংস দিয়ে ব্রেকফাস্ট করার জন্যে। আনফর্চুনেটলি সেই ভিডিওগুলো সামহাও রেকর্ড হয়নি অথবা কোনো এক কারণে হারিয়ে গেছে, কাজেই সেগুলো আমি দেখাতে পারছি না, শেয়ার করতে পারছি না, অত্যন্ত দুঃখিত। তবে সেটা ছিল এক অ্যামেজিং এক্সপেরিয়েন্স, একেবারে ছোটোবেলার মতো রান্নাঘরে বসে, সে গ্রামের রান্নাঘরে বসে ফ্রেশ চালের রুটি আর গরুর মাংস খাওয়া, যেটা আমার খুবই প্রিয়।
হুম, হয়েছে তো। ও মাই গড, হয়েছে তো।
সুবহানাল্লাহ, আহ, এত ছোট কাঁঠালের এত বড় কোয়া, সুবহানাল্লাহ। আচ্ছা ঠিক আছে, অসাধারণ হয়েছে।
আমাদেরকে ইনভাইট করেছে এই লোকাল ফুটবল কম্পিটিশন দেখতে, কিন্তু আনফর্চুনেটলি আমরা যেতে পারবো না, কারণ আমাদের অন্য কাজে ব্যস্ত থাকতে হবে আজ।
আমরা গাছ পাকা কাঁঠালের কাঁঠালের খোঁজে বেরোয়েছি। এখন এটা টিপতে হয় না, ওই টোকা দিলে নাকি বোঝা যায়। টোকা দিলে যদি একদম কঠিন শব্দ হয় তার মানে কাঁচা, আর যদি একটু ঠ্যাপ ঠ্যাপা শব্দ হয় বুঝতে হবে যে পেকে গেছে। গত তিন দিন আমরা তিনটা পাকা কাঁঠাল খেয়েছি, কাজেই পাওয়ার সম্ভাবনা খুবই কম।
দেহ সাবধান, এসে যাও।
যাও, দড়ি না, একটা ব্যাগ না,
একটা খুঁজে পাওয়া গেছে, তো এটাকে এখন রশি দিয়ে বেঁধে নামানো হবে, কারণ এটা তো ও আসলে মনে হয় ওর চাইতে বেশি ওজন কাঁঠালের।
একটা ব্যাগ, একটা ব্যাগ বুঝছো, একটা ব্যাগ একটা দড়ি না, ব্যাগেও তুলে বেরিয়ে যাবে না, দিলে জুত তুলে নিচ্ছে।
বাদুর খেলে কি সেটা কন্টামিনেটেড হয়ে যাবে?
একটা দড়ি নিয়ে আগা আর একটা ব্যাগ।
এখন এত বড় কাঁঠাল নামানোর জন্য একটা ব্যাগ পাঠানো হয়েছে উপরে, এখন এটাকে ব্যাগের ভিতর ভরে তারপর নিচে নামানো হবে।
এটা কিন্তু দেশি, আমাদের দেশি জামের গাছ।
গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আজ, এর মধ্যেও গাছে উঠে গেছে। এই লাল জামা পরা লজ্জাবতী রিফা, সে আমার জন্য এই পেয়ারা নিয়ে আসছে, একেবারে গাছের
আর নাই আর নাই
ওই দুইটাই আসছিল, দুইটাই নিয়ে আসি।
দেশি পেয়ারা। ওই কাঁঠাল কই রে? না, এখনো নামে নাই,
ওই অত দাম দাস কে রে?
আস্তে আস্তে নেমে দেন।
আরে আজ তুই ধরি ধরিস, আমরা থাকাম না বলে।
একেবারে গাছ পাকা কাঁঠাল,
আমি যেরকম ফুরে যাবে কবু ফুরে গেছ।
হ্যাঁ হ্যাঁ না ধর
আন তুই ধর, আন তুই ধর, কাশিটা ফেলে দে, ফেলে দে।
না আবার দুটো নেই আল্লাহ একটু হয়।
না না চলে দিতে পারে না, একেবারে শুভ হয়ে গেছে।
করে গাছ পাকা।
আচ্ছা
চলেন যাই বারান্দা নিয়ে ফাটো আঙ্গ
বাইরে ঝিরিঝিরি বৃষ্টি, এর মধ্যে আমরা একেবারে গাছ পাকা কাঁঠাল এখন ভেঙে খাবো।
পেটালো মানুষ চলতো বাবা এটা একটু কচকচে লাগতে পারে,
অনেক বড় সাইজের কোয়া, দেখতে পাচ্ছেন সাইজটা কেমন। হুম, যেমন রসালো, মিষ্টি, কি তার সুঘ্রাণ,
চাটি বেশি না।
দোরসা, একেবারে নরম না, একেবারে শক্ত না। এটা রিয়েলি রিয়েলি টেস্টি।
হ্যাঁ যাও, এ তুল, এখানে তুলে রাখ। এ তুই খাচ্ছিস না তো?
না রে,
এটাতে গাছ বাড়াইছে, গায়ে দাও।
এটা চাপিয়ে যা।
এদের কাজ যা দিয়ে বানান মন চায়।
গ্রামের আইসক্রিম। আসলে আসলে ওদের বয়সে ছোটবেলায় আমি যখন ঢাকা বেড়াতে যেতাম, I mean আমাদের গ্রামে বেড়াতে যেতাম, তখন আবার বলছি, আমি যখন ওদের বয়সে ছিলাম তখন কি আঙ্কেল, তখন গ্রামে বেড়াতে গেলে আমার সমবয়সী,
ছবি তোলেন।
তখন সেই ছোট আমি যে বয়সের তখন সেই বয়সের ছেলেমেয়েরা আমার সাথে এইভাবে হ্যাং আউট করতো, এই যে ওরা আমার সাথে যেভাবে হ্যাং আউট করছে এবং সারাদিন আমার সাথে ঘোরাঘুরি করে, আর কিন্তু ক্যামেরা শাই। তা আমার তখন মনে হয় আমি ওদের বয়সে পৌঁছে গেছি। আমার মনে হয় না আমি এত বড়। আমার সেই ছোটোবেলার যে স্মৃতি, সেই সুখ ওদের সাথে মিশে আমি খুঁজে পাচ্ছি। আর আমার ছোটোবেলার সেই ওরা কেমন আছে, ওরা অনেকেই মরে গেছে, কেউ কেউ বেঁচে থাকলে অনেক বুড়ো হয়ে গেছে, এবং তারপরে বিভিন্ন জায়গায় বিভিন্ন ছড়িয়ে ছিটিয়ে আছে, কাজেই খুঁজে পাওয়া খুবই ডিফিকাল্ট। কি লজ্জা রে, ওইটার বেশি লজ্জা, রাফির বেশি লজ্জা, এটা আদরি, ওই পিছনে রাফি। এই টিউবওয়েলের পানি খুবই সুস্বাদু, আয়রন কন্টেন্ট তত বেশি না, আর খেতেও খুবই খুবই মজা। ইজহান বাইক রাইড করছে। কাঁঠাল যেটা রাতে ডিনারের জন্যে, হ্যাঁ I know dinner রাতেই হয়, তো এটা কাঁঠালের তরকারি হবে, কাঁচা কাঁঠালের তরকারি। এই যে কাঁঠালের বীজ আছে যেটা ওরা আলাদা করে ফেলছে, এটাও তরকারিতে ব্যবহার করা হবে, কিন্তু ওই বীজের উপরে যে একটা আলাদা লেয়ার থাকে সেটা ফেলে দিতে হবে, তারপরে এটা এই তরকারির সাথে যুক্ত হয়ে রান্না হবে কাঁঠালের তরকারি, কাঁচা কাঁঠালের তরকারি।
আমাদের দেশের আসল খেজুর, আমার ধারণা এটাকে যদি পুরুষ ফুল ফুলের পরাগ দিয়ে এটাকে নিষিক্ত করা হয় তাহলে এই খেজুরগুলো বড় হবে। আমরা প্রমত্তা যমুনার পাড়ে পৌঁছে গেছি। এখানে গতকাল এসেছিলাম বিকেলে, কিন্তু আজকে এসেছি আজকে এসেছি মাছ কিনতে। এখানে মাছের অকশন হয়, আর আজ এখানে অনেক লোকজন, ঈদের পর দিন, কিন্তু অনেক টুরিস্ট এখানে ঘুরতে এসছে। মনে হয় আজ আষাঢ়ের তিন তারিখ, খুব সম্ভবত, আমি শিওর না, তিন চার তারিখের মতো কিছু একটা হবে। পানি অনেক, একদম জোয়ার, অলমোস্ট পার ছুঁই ছুঁই, মিনিং এই যে বামে এবং ডানে একই লেভেল, কিন্তু শুধু মাঝখানে ব্যারিয়ারটা আটকে রেখেছে। আহ, বর্ষার নতুন পানি, একেবারে মাত্র ধরে আনা মাছের অকশন হচ্ছে এখানে। যমুনার মাছ ফ্রেশ, একেবারে ডিমওয়ালা নদীর চিংড়ি, বোয়াল মাছ। মাছ তেমন বেশি ওঠে নাই আসলে, আজ ঈদের পর দিন, এই জন্য বেচা কিনিও কম। আর বিশেষ করে কোরবানি ঈদের পর নিলাম হচ্ছে এখানে। ডিমওয়ালা চিংড়ি থেকে বিভিন্ন ধরনের মাছ আমরা কিনেছি, সব নদীর মাছ। এবং এখনই জিভে জল এসে গেছে যে এটা স্বাদ কেমন হবে। এখানে মাছ দেখলাম ওই মাপামাপির ঝামেলা নাই, আপনার ডালাতে সাজিয়ে রেখেছে এবং দাম বলবে, যেমন এক এক ডালা আড়াই হাজার, দুই হাজার, দেড় হাজার, ডিপেন্ড করে কী ধরনের মাছ তার উপর ভিত্তি করে দাম হচ্ছে। এবং আপনি তখন দামাদামি করে কিনবেন। আবার অপশনও হচ্ছে, আশেপাশে অপশন হচ্ছে, দেখেছেন। বেশ ইন্টারেস্টিং ছিল, ভালোই লাগলো। আর সবচেয়ে মজার কথা হলো যে এইরকম ফ্রেশ মাছ আপনি আর কোথায় পাবেন? এই মাছ তো আপনার <laughs> কি আর বলবো, অসাধারণ।
কি স্রোত, স্রোতের এগেনস্টে চলছে তারা, আর দূরে ওরা যাচ্ছে স্রোতের সাথে সাথে।
এই লাগাও।
চপ ফ্রুট ভালো
একটু আগে আমরা দেখলাম ভালো হয়ে যাও মাসুদ,
ঝাঁকারি
কিন্তু সে তো ভালো হয়নি, কোনোদিন হবে বলেও মনে হয় না। এটা হলো শিমুলদাইড় বাস স্ট্যান্ড। এই যে আমাদের বাংলাদেশে প্রসিদ্ধ করম চা, যেটাকে লাল রং আর চিনি সিরাপে ডুবিয়ে চাল দিয়ে পরে চেরি ফল হিসেবে বিক্রি করা হয়। জিজ্ঞেস করলাম এটা কি? চেরি ফল।
We are back at home. Woo! What the heck?
C C C C, আমার ছাদে ডাইকাইন না এই কাম কি? আমার ছাদে ডাইকান সে বটিতে কুবাবার লিগা। ও আমের ভর্তা, উফ কি মজার। ওরা তিনজন আমাকে ডেকে নিয়ে আসছে ছাদে, কি দেখাবে দেখাও। আরে বাবা ব্যথা পাইছো তো? সে ব্যথা বলো পাই নাই। মাছ কাটাকুটি হচ্ছে, ওদের আশেপাশের বাড়ির মেয়েরা চলে এসছে হেল্প করতে, মাছ মাছ কাটাকাটি হবে। আমি অন্যান্য অনেক গ্রামে বেরিয়েছি, বেড়াতে গিয়েছি। এই যে এখানে যে আমরা একটা জিনিস দেখি যে অনেক মাছ আনলে অথবা মাংস কাটাকাটি করলে, রান্না করতে গেলে আশেপাশের বাড়ির সব মেয়েরা চলে আসে। এটা তো আমরা গল্পে পড়ি, সিনেমায় দেখেছি, কিন্তু বাস্তবে এখন আর হয় না। কিন্তু এখানে ইব্রাহিম ভাইয়ের বাড়িতে আসলে আমরা আমি সেটা দেখতে পাই এবং সত্যি খুবই ভালো লাগে। কারণ আমাদের ছোটোবেলায় এরকমই ছিল, কোনো বিয়ে শাদিতে অথবা কেউ পিঠা বানাতে গেলে সব মেয়েরা চলে আসতো একসাথে এবং সবাই একসাথে মিলেমিশে সেটা বানাতো। সেটার স্বাদ আলাদা, সেটার খাওয়ার চাইতে এই যে মিলেমিশে সবাই রান্না করা, এটাই অনেক বেশি ভালো লাগার একটা জিনিস।
চিংড়ি মাছ আর হলো পাঙ্গাস আর এটা বড় বড় মাছ পাঙ্গাস আর হলো চিংড়ি। ওর কি?
পোড়ার জন্য এই চিংড়ির সাইজটা একটু বেশি ছোট, তাই কয়েকটা পুরো নিয়েছি ফ্লেভার হওয়ার জন্যে, আর বাকিগুলো টেলে নিয়েছি। এখন এগুলো ছটকে ভর্তা হবে। মাছ কাটাকুটি অলমোস্ট শেষ, কিন্তু আসলে শেষ না, অর্ধেক মাত্র কাটাকাটি হয়েছে। ছোট ছোট মাছ অনেক সময় লাগে কাটতে।
তো এটাকে যদি একটু ম্যারিনেট করা হয়, হলুদ, তারপর শুকনো মরিচ, শুকনো মরিচের গুঁড়ো আর একটু লবণ দিয়ে ম্যারিনেট করে রাখলে ঘন্টাখানেক, তাহলে এটা স্বাদ আরও বেশি হয়। হ্যাঁ দেন। আসলে এটা রান্নার যে প্রসেস আমি খুব শর্টে বলে দিই। আপনি যদি একটু ম্যারিনেট করে রাখতে চান করতে পারেন, ওই যে বললাম হলুদ, শুকনো মরিচ আর লবণ দিয়ে মাখিয়ে রাখতে পারেন আগে থেকে। আর না হলে আপনি যখন মাংস ভুনবেন, গরুর মাংস ভুনার সময় এটা দিয়ে দিবেন সরাসরি, এবং এটাও মাংসের সাথে ভুনা হয়ে যাবে। তারপর আপনি নর্মালভাবে যে মাংস রান্না করেন সেও রান্না করবেন, এবং অত্যন্ত সুস্বাদু একটা তরকারি। আমাদের কাঁঠাল বাংলাদেশে এত বেশি হয়, এটাকে ডেফিনেটলি তরকারি হিসেবে খাওয়াটা, আমি জানি অনেকেই খায় কিন্তু সবাই খায় না। যেমন আমিও লাইফে মাত্র কয়েকবার খেয়েছি, বেশি খাওয়া হয়নি। তো এটা আমরা একটু অন্যভাবে রান্না করছি, এটা আগে ভুনে তারপর মাংসের সাথে মেশানো হবে। এই রাতে বাচ্চারা কানামাছি খেলছে।
এই যে এই যে, এবার আমি কি করে দেখো, কি করে দেখো উপর মুখ দেখা যায় না রে।
এখনকার দিনের ছেলেরা কিন্তু, ছেলেমেয়েরা এসব খেলা ভুলে গেছে।
নুনের বস্তা, ও থাম, আমি কই নুনের বস্তা একটা বাঘ ধরে নিয়ে আয়। আরে কয়টা গায়ে কয়টা পেঁচে আছে মোনালিসা। এই যে এই যে পিছনে আপনি কি করছেন? আর বাদুরি এই দাঁড়া।
কাঁঠালের কাঁচা কাঁঠাল যেটা ম্যাচিওর কিন্তু এখনো পাকেনি, সেটার তরকারি not bad. সবজি হিসাবে এটা খেতে বেশ ভালো। আর কাঁঠালের বীজ তো অনেক ফেভারিট একটা খাবার সবারই, আমি জানি। হুম তো এটা একসাথে রান্না করে দুইটা টেক্সচার ডিফারেন্ট, স্বাদ ডিফারেন্ট, একটা ক্রিমি, আর এই কাঁঠালিটা এটার মনে হয় না নিজস্ব তেমন কোনো ফ্লেভার আছে। যে মশলা টশলা দিয়ে রান্না করা হয়েছে তার স্বাদ পাচ্ছি, তবে এটা তেমন আহামরি কিছু না, কিন্তু সবজি হিসাবে হেলদি এবং খাওয়া যায়, এটা খাওয়া যায়। আর এই তো এখন বোয়াল মাছের পেটিতে ভাত খাবো রাতে। ডিনার শেষে আমরা আমাদের ইউজুয়াল রাতের হাঁটায় বের হয়েছি। আমার বাবা বলতেন যে দিনে বালিশ রাত্রে চল্লিশ, তার মানে দিনে লাঞ্চ করার পর একটু রেস্ট নিতে হয়, শুয়ে থাকতে হয়, পাওয়ার ন্যাপ টোয়েন্টি মিনিটস, আর রাতে ডিনারের পর শোয়ার আগে অ্যাটলিস্ট চল্লিশ কদম হাঁটতে হবে। তো জাপানে কিন্তু রীতিমতো বাধ্যতামূলক যে আপনি লাঞ্চ করার পর আপনাকে বিশ মিনিট পাওয়ার ন্যাপ নিতেই হবে। অনেক বড় বড় কর্পোরেশন এটা প্র্যাকটিস করে। দেখা যায় যে প্রায় জাপানের মাঠগুলো লাঞ্চের পর সেই সময়টায় ভরে গেছে, সবাই শুয়ে শুয়ে বিশ্রাম নিচ্ছে। তো এটা একটা হেলদি লাইফস্টাইল। আপনি যদি লাঞ্চের পর একটু ঘুমিয়ে নেন বিশ মিনিট পঁচিশ মিনিট, সেটা আপনার হার্টের জন্য ভালো, ব্লাড প্রেশারের জন্য ভালো, সব কিছুর জন্যই উপকারী। আর রাতের হাঁটা তো অবশ্যই প্রয়োজন, কারণ খাওয়ার পর পরে শুয়ে পড়লে আপনার অ্যাসিড থেকে শুরু করে অ্যাসিড রিফ্লাক্স, যে প্রচণ্ড টক ঢেকুর আসে রাতে, সেটা কিন্তু হয়। তো কাজে এই কয়েকটা যে আমাদের সেই পুরনো দিনের আমার বাবার কথা, দিনে বালিশ রাতে চল্লিশ, এটা খুবই উপকারী একটা সাজেশন। যাই হোক, আমরা বাঁশঝাড়ের নিচ দিয়ে হাঁটছি, দেখি কোনো ভূত পেতনির যদি দেখা পাই। প্রচুর জোনাকি পোকা, কিন্তু ক্যামেরায় দেখা যাচ্ছে না। আসলে ক্যামেরা ধরলেই ওরা মনে হয় শাই হয়ে যায়, ওদের আর তখন ওই ঝিকিমিকি দেখা যায় না। ওই দু একটা ব্লিঙ্ক ব্লিঙ্ক করলো। আমরা এই ব্রিজের, এই যে দেখতে পাচ্ছি একটা ব্রিজ, এখানে আমরা বসে রাতের হাওয়া খাচ্ছি। আসলে হাঁটতে বের হয়ে বেশ কতক্ষণ, পাঁচ মিনিট হাঁটার পরেই এই ব্রিজে পৌঁছা যায়, এবং এখানে যে বাতাসটা, এটা খুবই কমফোর্টেবল। তো নদীর উপরে ছোট্ট একটা নদী, অনেকটা খালের মতো ছোট্ট একটা ব্রিজ। তো আমরা সেখানে বসে আছি, আমরা বসে বসে এনজয় করছি আজকের এই রাত। আমার আজকে ঈদের পরদিন সকালটা শুরু হয়েছিল অসাধারণভাবে। আমার ইব্রাহিম ভাইয়ের চাচি সেখানে গিয়েছিলাম তার বাসে বাড়ায় বাড়িতে, এবং সেখানে চালের রুটি আর কুরবানির মাংস দিয়ে ব্রেকফাস্ট করেছিলাম তার সেই গ্রামের আসল অথেন্টিক রান্নাঘরে বসে বসেই।
চালের রুটি।
অসাধারণ অভিজ্ঞতা ছিল সেটা, একেবারে ছোটোবেলার মতো। তো ভাই, তোমার ছোটোবেলার কিছু গল্প বলো, তোমার এখানে যে তোমার দাদার সাথে সময় কাটিয়েছো, কিছু শেয়ার করতে পারো?
হ্যাঁ, অফকোর্স এটা আসলে ওকে। তখন বয়স কত হবে, পাঁচ কি ছয়, so far as I remember. তো ওই সময়টাতে আসলে দাদা বেঁচে ছিলেন, দাদার সাথে মাছ ধরতে আসতাম এখানে। দাদা ছিপ জাল দিয়ে পাশেই এই খালেই, এই খালে দাদা ছিপ জাল নিয়ে আসতেন, নিয়ে এসে নৌকায় করে।
এই এই খালে
বন্যা হয়েছে ধরেন, প্রচণ্ড বন্যা। ওই সময় দাদা বলতো চল যাই মাছ ধরে নিয়ে আসি। আসলে ওই সময় তো আসলে মাছ আমরা কিনে খেতাম না, সবাই সবাই আসলে বিলে এসে মাছ ধরে তারপর সেটা রান্না করে সেটা খাওয়া হইতো আর কি। তো দাদার সাথে আসতাম, দাদা মাছ ধরতো প্রায় দুই আড়াই ঘন্টা। মানে একটা বড় মাছ উঠলে কিংবা অনেক ঝাঁকে এক ঝাঁক একটা মা একটা ঝাঁক উঠলো ছিপ জালে, তখন যে কি যে একটা উল্লাস আমাদের মধ্যে কাজ করতো, একটা অসম্ভব একটা ফিলিং, অসম্ভব ভালো লাগার একটা ফিলিং ছিল।
ভিডিও গেমের প্রয়োজন ছিল না?
না না, সেটা কখনোই না, আমরা এটা চিন্তাও আনতে পারি না ভিডিও গেমস কি আসলে। ইভেন আমরা বিনোদন বলতে শুধুমাত্র যে ওই ভিডিও গেমস কিংবা টেলি টেলিভিশন সেগুলোও ছিল না অত বেশি, শুধু রেডিওটা ছিল ওই সময়। এই রেডিওর সময়টা আমরা রেডিও শুনতাম, আর সবাই আমরা যাই ওই গ্রামে পালা গান, সারি গান, জারি গান, এগুলোতেই আমরা অভ্যস্ত ছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা,
তারপরে তো দিন বদলের সাথে সাথে সব টেকনোলজি উন্নত হয়েছে, এখন আমরা সব কিছু পাচ্ছি ইউটিউবে।
হুম হুম
এখন ফারুক ভাই আমরা ইউটিউবে দেখতে পারি, সেটা একটা ব্যাপার।
ইউটিউবকে thank you thank you দিতে হবে, নাহলে তো আমরা মিট করতাম না।
হ্যাঁ, অফকোর্স ইউটিউবকে thank you যে আসলে এই যে এই যে আমাদের গল্পগুলা, আপনার গল্প, আমাদের গ্রামের গল্প, আমরা আসলে এইভাবে হয়তো এক্সপোজ করতে পারতাম না, এক্সপ্রেস করতে পারতাম না সঠিকভাবে আসলে, হ্যাঁ শেয়ার করতে পারতাম না।
হ্যাঁ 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 রাইট। হুম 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 শেয়ারও করতে পারতাম না, রাইট।
এটা আসলে একটা বড় একটা প্ল্যাটফর্ম হয়ে গেছে আমাদের জন্য, যে আসলে নিজেদেরকে জানানোর, নিজেদেরকে অন্যের কাছে তুলে ধরার।
কাজে টেকনোলজি সবসময় ব্যাড না, কিছু ভালো সাইডও আছে।
না না, অফকোর্স ভালো সাইট আছে, আমি বেশিরভাগই বলবো ভালো সাইট আছে। আরও কিছু স্মৃতি আসে, সেগুলো হচ্ছে আপনার বন্যা হয়েছে, ভেলা নিয়ে চলে আসছি এই বিলের ভিতরে, এসে ধরেন তুমুল বৃষ্টি হচ্ছে, ওর ভিতর ভেলাটা কোনো কোনোভাবে রেখে একটা স্টপ করে ওই ওইখান থেকে আমরা ধরেন যে ওই পানির ভিতর লাফাইতাম।
হ্যাঁ
এটা যে কি যে একটা হেভেনলি একটা ভালো লাগার কাজ করতো, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না। একসাথে আমরা অনেকগুলো বাচ্চা পোলাপান, এটা আসলে খুবই ভালো লাগতো আসলে।
হুম হুম
ওই দিনগুলো আসলে মিস করি, গ্রামকে মিস করি। শহর ভালো লাগে না, তারপরেও মানে গ্রামে আসলে আসলে নস্টালজিক হয়ে যায়, সেজন্য একটু কম আসার চেষ্টা করি।
হুম
বেশি নস্টালজিক হয়ে গেলে আসলে তখন আর শহরটাকে বেশি ভালো কাজ করা কঠিন হয়ে যাবে আর কি, সেটা একটা বড় ব্যাপার।
ঢাকায় কাজ করা যাবে না। হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক, ঈদটা ভালো কাটালাম আলহামদুলিল্লাহ। ফারুক ভাইকে ধন্যবাদ, সে আসছে আমাদের এখানে, আমাদেরকে এই যে আমাদের ট্রেডিশন, আমাদের কুরবানি এখানে কিভাবে কোরবানি সেগুলো যে মানুষের মধ্যে মাঝখানে যে তুলে ধরেছে, সেটা একটা বিশাল একটা প্রাপ্তি আমাদের জন্য। জানি না কীরকম আপ্যায়ন করতে পেরেছি ফারুক ভাইকে, জানি না, আশা করি ফারুক ভাই সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন যদি ভুল হয়ে থাকে আর কি। তারপরেও ফারুক ভাইকে আবারও ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার আমরা আসবো, আরও অনেক কিছু আমরা দেখবো ইনশাআল্লাহ।
চোখ বন্ধ করে একটু ইমাজিন করুন যে চারটা কলা গাছের তৈরি একটা ভেলা, সেটা নদীতে ভাসছে, টলটলে স্বচ্ছ পানি, মুষলধারে বৃষ্টি হচ্ছে, আপনি সেই ভেলার উপর বসে আছেন। এই ইমাজিনেশনটা, এটা যে কি সুদিং এবং কি একটা আনবিলিভেবল একটা হেভেনলি ফিলিং। আমি ইব্রাহিম ভাইয়ের কথা শুনছিলাম আর আমার গুজবাম্প হচ্ছিল যে ইস, এরকম একটা এক্সপিরিয়েন্স যদি হতে পারতো। আর তো এখানে ঈদ করতে এসে অনেক ভালো সময় কাটালাম, আশা করি আপনার ভালো লেগেছে, আপনাদের ভালো লেগেছে। এবং ইব্রাহিমকে ধন্যবাদ আমাকে এই অপরচুনিটি দিয়ে ইনভাইট করে নিয়ে আসার জন্যে। নাহলে গ্রামে আমার যে একটা ড্রিম ছিল, একটা শখ ছিল যে আমি আরেকবার গ্রামে ঈদ করতে চাই, সেই ছোটোবেলা কবে করেছিলাম, তো এতদিন পর এসে ভালো লাগছে। আর আজকে যমুনার পাড়ের যে বোয়াল মাছ অসাধারণ ছিল, এনজয় করেছি। আপনারা ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। ভাই আবারও thank you.
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন সবাই, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আমরা সবাই অনেক রাত পর্যন্ত এখানে এভাবে আড্ডা মেরেছি।
ওই এই সব গল্প যেগুলো আছে, শৈশবে যে গল্প, মাছ ধরতে আসা, তারপরে এই এর ভিতরে যে ঝাপাঝাপি করে, সেই গল্পগুলো জাস্ট মানুষকে একটু শুনলাম যে এটা কেমন আসলে, ভালো লাগছে।
হ্যাঁ না, কত স্মৃতি আছে আমাদের এই জায়গায়, কত মাছ ধরছি, আলাদা মাছ ধরছি, বন্যা আসলে বুড়া নিয়ে নৌকা নিয়ে।
হ্যাঁ, হিসাব নাই তো। হ্যাঁ।